এনএসইউতে পিজি ডিস্টেন্স কোর্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, যারা এক্সাম কিছুদিন আগে দিলে সিজন দু হাজার তেইশ, তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। তোমাদের সবার রেজাল্ট কেমন হলো সবাই জানাবে। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক নোটস দেওয়া হচ্ছে। অন্যান্য সেন্টারের মতো আমরা আমাদের সেন্টার থেকে যে নোটটা সবাইকে দেই সেখানে গাদাখানেক নোটস দেই না, শুধুমাত্র যে প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। রেজাল্ট কিভাবে দেখবে এবার বলে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে রেজাল্ট দেখার লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ আসবে, যেখানে লেখা রয়েছে pgps এক্সামিনেশন দু হাজার তেইশ। এই এনরোলমেন্ট নাম্বারের জায়গায় তোমরা তোমাদের সঠিক এনরোলমেন্ট নাম্বারটি দেবে। দেওয়ার পর সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ শো হবে, যেখানে ওপেন বলে লেখা থাকবে। ওপেনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের রেজাল্টটা তোমাদের ফোনের মধ্যে পিডিএফ এ ডাউনলোড হয়ে যাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা NC পাবে, NC paper কি করে নাম্বার ট্রান্সফার করতে হবে, ভিডিও লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা দেখে নেবে। P G P S first year student, তোমাদের যদি কোনো ব্যাপারে NC আসে তাহলে তোমরা কিন্তু নাম্বার ট্রান্সফার করতে পারবে না, পরের বছর এক্সাম দিতে হবে। সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমাদের একটি বিষয়ে NC এলে তোমরা নাম্বার ট্রান্সফার করতে পারবে, তবে ন্যূনতম দশ নাম্বার কিন্তু নাম্বার ট্রান্সফার করা যায়। যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশ করেছো তোমাদের রেজাল্টে সি বলে শো হবে, আর যারা ফেল করেছো তোমাদের কিন্তু NC বলে শো হবে। ফার্স্ট ইয়ার স্টুডেন্ট যারা পাশ করেছো তোমাদের কিন্তু নাম্বার গ্রেড তোমরা কত পেয়েছো তোমাদের রেজাল্টে শো করা থাকবে না। সেক্ষেত্রে গ্রেড কি করে বের করতে হবে এই নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। সেকেন্ড ইয়ার স্টুডেন্ট যারা একদমভাবে পাশ করে গিয়েছো, কোনো ব্যাপারে ফেল নেই, তোমাদের কিন্তু গ্রেড কত পার্সেন্টেজ তোমরা পেয়েছো সব কিন্তু রেজাল্টে থাকবে। রেজাল্টের হার্ড কপি তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে পেয়ে যাবে, তোমরা তোমাদের নিজ নিজ স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।